T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো মুখসোলা পিঠে। তার জন্য কড়াতে দেখুন অল্প একটু ঘি দিয়েছি। এবারে আমি দুশো প্যাকেটের এক প্যাকেট সুজি আমি এর মধ্যে দিয়ে দেবো। সুজিটা আমি হালকা করে ভেজে নেব। দেখুন সুজিটা আমি এর চেয়ে বেশি ভাজবো না। এবার দিয়ে দেবো দুধ। যদি এক কাপ সুজি হয় দু কাপ দুধ দেবেন, আর যদি দুধ কম থাকে এক কাপ জল এক কাপ দুধ দিলেও হবে। দেখুন ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, নিয়ে হাত সহ গরম মশলা ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি লবণ দিতে ভুলে গেছিলাম, এখানে আমি লবণটা দিয়ে মেখে নেব। দেখুন এটা আমি ডোটা মেখে রেডি করে রেখেছি, এটা ঢেকে দেবো, দিয়ে আমি পুর রেডি করব। এখানে আমি পনির গেট করে রেখেছি, আপনারা ছানা দিয়েও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই পনিরের মধ্যে আমি দিয়ে দেবো কিশমিশ আর কাজু। আপনারা আমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিতে পারবেন। আর আমি দেবো দু চামচ বা তিন চামচ চিনির গুঁড়ো। এটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি ডো থেকে অল্প করে কেটে নেব। আমি যেভাবে পুলি পিঠে বানাই, এটা পুলি পিঠেই বানাবো। বাটি বানাবো, বাটির মধ্যে এই পুর দিয়ে দেবো। পুর খুব বেশি দেবো না, তাহলে বাটিটা ফেটে যেতে পারে বা পুরটা ফেটে যেতে পারে। আমি একইভাবে সব কটা পিঠে বানিয়ে নেব।
হ্যাঁ, মাথা ঘুরছে আমার। কাটবো না কাটবো না কাটবো না, সে ভিডিও কেটে গেল।
বানাবো তার জন্য এক বাটি চিনি নিয়েছি। এক বাটি চিনির জন্য দেবো আমি এক বাটি জল আর চারটে এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। আমি একটা দুটা কিছুই করবো না, চিনিটা মেল হয়ে গেলে একটা ফুট উঠে গেলে নামিয়ে রাখবো। দেখুন সব পিঠেগুলো আমার তৈরি হয়ে গেছে। দেখুন চিনিটা মেল হয়ে গেছে এবং ফুটে গেছে। এটা আমি গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে রেখে দেবো। দেখুন কড়াতে আমি তেল দিয়েছি, অল্প একটু ফেলে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে, আমি একটা করে ছেড়ে দেবো। দেখুন এগুলো এক সাইড হয়ে গেলে তো আমি কিন্তু উল্টে দেবো। দেখুন এক সাইড হয়ে গেছে, আমি সব কটা উল্টে দেবো, উল্টে উল্টে লাল করে ভেজে নেব। দেখুন এগুলো আমি এর চেয়ে বেশি লাল করবো না, এবার আমি তুলে নেব, নিয়ে সরাসরি রসের মধ্যে দিয়ে দেবো। বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব, নিয়ে রসের মধ্যে দিয়ে দেবো। দেখুন রস একদম ভরে গেছে, কতটা নরম হয়েছে দেখিয়ে দিচ্ছি।